বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি এক বৃদ্ধ দাদিমার তার নাতনির উপরে গভীর ভালোবাসার গল্প, যেখানে 10 বছরের এই বাচ্চা মেয়েটিকে ক্ষমতাসীন দলের এক ছেলে নির্মমভাবে ধর্ষণ করে। এর বিচার চাইতে গেলে উল্টো তারা বিপদে পড়ে যায়। তখন দাদি নিজেই এই প্রতিশোধ নেবে বলে ঠিক করে। এজন্য সে এক পতিতার বেশ ধরে যেভাবে প্রতিশোধ নিয়েছিল তাই এক্সপ্লেন করতে চলেছি। শুরুতেই আমরা একজন বৃদ্ধ মহিলাকে দেখতে পাই। বৃদ্ধা তার নাতি মাজেদাকে খুঁজতেছিল। একটু পর তার সঙ্গে একজন প্রেগনেন্ট মহিলাকে দেখা যায় যার নাম লায়লা। এরা দুজনে অনেকটা সময় ধরে এদিক ওদিক মাজেদাকে খুঁজতে খুঁজতে অনেকটা দূর চলে আসে, কিন্তু তারা কোথাও মাজেদাকে খুঁজে পায় না। বৃদ্ধা কান্না করতে করতে বারবার মাজেদার নাম ধরে ডাকতেছিল। আসলে মাজেদা লায়লার কাছে গিয়েছিল নুপুর আনতে, কিন্তু মাজেদা যে লায়লার কাছে নুপুর নিতে যাবে সেটা সে ভুলেই গিয়েছিল। এভাবে পার হয়ে যায় অনেকটা সময়। দাদিমা বৃদ্ধ হওয়ার জন্য তার পুরো শরীরটা ব্যথা করছিল, কিন্তু তারপরেও অনেকটা কষ্ট নিয়ে মাজেদাকে সমস্ত জায়গায় তন্ন তন্ন করে খুঁজতেছিল, তবুও তারা কোথাও তাকে খুঁজে পায় না। একটা সময় হঠাৎ করেই তারা মাজেদাকে দেখতে পায়। এরপর সেখানে বৃদ্ধা আসে আর মাজেদাকে দেখে কান্নায় ভেঙে পড়ে। এরপর ক্যামেরায় যখন মাজেদাকে দেখানো হয় তখন আমরা দেখতে পাই মাজেদার অবস্থা ভীষণ খারাপ। মাজেদা একটা পরিত্যক্ত জমিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। মাজেদাকে দেখে কারো আর বুঝতে বাকি থাকে না যে তার সঙ্গে কি ঘটেছে। এরপর তারা তাকে বাড়ি নিয়ে আসে। বাড়িতে মাজেদার বাবা মা ছিল। এরা মাজেদাকে এই অবস্থায় দেখে পুরোপুরি অবাক হয়ে যায়। এরপর সেখানে একজন পুলিশ আসে এই কেসটা নেওয়ার জন্য, কিন্তু পুলিশ উল্টো তাদেরকে নানা ধরনের প্রশ্ন করতে থাকে। মাজেদা একটা বাচ্চা মেয়ে, এত রাতে সে ওখানে কেন গিয়েছিল? লায়লা তখন পুলিশকে বলে, মাজেদা আমার কাছে গিয়েছিল আমার সঙ্গে দেখা করার জন্য। পুলিশ তখন লায়লার কাছ থেকে তার পরিচয় জানতে চায়, আর এখানেই আমরা জানতে পারি লায়লা একজন পতিতা। বৃদ্ধা তখন পরিস্থিতি বুঝতে পেরে পুলিশকে বলে, আমি কাপড় সেলাইয়ের কাজ করি, আর মাজেদা কাপড় ডেলিভারি করতে লায়লার কাছে গিয়েছিল। কিন্তু এটা শুনে মাজেদার মা ভীষণ রাগ করে, আর সে বলে মাজেদা পাশের বাড়িতে টিভি দেখতে গিয়েছিল। আর এই কথা শুনে পুলিশ তাদেরকে সন্দেহ করে, কারণ এত রাতে একটা বাচ্চা মেয়ে বাইরে থাকা ইলিগাল। এরপর পুলিশ মাজেদার মাকে প্রশ্ন করে, তুমি কি করো? মাজেদার মা জানায় সে খাবার ডেলিভারি করে, কিন্তু তার কাছে কোনো লাইসেন্স নেই। এরপর মাজেদার বাবাকে প্রশ্ন করে সে কোথায় ছিল। আসলে মাজেদার বাবা সকালে একটা ফ্যাক্টরিতে কাজ করতে যায় আর রাত 11টায় বাড়ি ফিরে আসে। আসলে এখানে ওভারটাইম কাজ করা একটা অপরাধ। তাদের চারজনের এই কথা শুনে পুলিশ তাদেরকেই দোষ দেয়, কারণ তারা চারজনই বেআইনি কাজে জড়িত ছিল। এরপর পুলিশ তাদেরকে প্রশ্ন করে, তোমরা কিভাবে বুঝতে পারলে মাজেদাকে কেউ রেপ করেছে? লায়লা বলে, মাজেদার সঙ্গে অবশ্যই খারাপ কিছু ঘটেছে, আমি নিজেই তাকে নিজ হাতে চেক করেছি। কিন্তু এটা শুনে পুলিশ তাদের কথা বিশ্বাস করতে চায় না। সে সব কিছু নিজ চোখে দেখতে চায়, আর এটা কিন্তু আইনগত কখনোই ঠিক না। আর এটা একমাত্র চেক করতে পারবে মহিলা পুলিশ। আর এরা তখন বুঝতে পারছিল না যে এখন কি করবে। পুলিশ তখন জোর করে মাজেদার প্রাইভেট পার্টগুলো চেক করতে চায়। এমন সময় মাজেদার মাই তাকে বাধ্য হয়ে সাহায্য করে। মাজেদা ঠিকঠাক মতো নড়তে পারছিল না, তারপরেও সে নিজ চোখে মাজেদার প্রাইভেট পার্টগুলো দেখতে চায়। আর এই দৃশ্য দেখে সেও মাজেদার জন্য অনেক কষ্ট পায়। আর এখান থেকে এই দৃশ্যটা মাজেদার বাবাও দেখেছিল।
তখন তার বাবা পুরোপুরি স্তব্ধ হয়ে যায়। তার বুক অজান্তে প্রচণ্ড ব্যথা করছিল। এরপর পুলিশ মাজেদাকে জিজ্ঞাসা করে তার সঙ্গে কি হয়েছিল, মানে পুলিশের মাজেদার একটা স্টেটমেন্ট লাগবে, কিন্তু সে তো ঠিকঠাক মতো কথাই বলতে পারছে না। পুলিশ তাকে বারবার কথা বলতে বলে। মাজেদা তখন বুকে সাহস নিয়ে কথা বলে। তার সঙ্গে যে লোকটা এরকমের করেছে সে তাকে আগে কখনো দেখেনি, কিন্তু লোকটা তার চোখে একটা কালা চশমা পরেছিল। এটা শুনে লায়লা বুঝতে পারে লোকটা অবশ্যই দাওলা। কিন্তু এটা শুনে পুলিশ পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ সে বড় একজন নেতার সন্তান। এছাড়া পুলিশ তাদেরকে বলে, আমি কালকে ভালো একজন ডক্টর নিয়ে আসবো, মাজেদাকে আস্তে আস্তে পুরোপুরি সুস্থ করে তুলব। তার দাদি তখন পুলিশকে বলে, এখন তো ধর্ষকের নাম জানা গেছে, আপনি এখন তাকে জলদি গ্রেফতার করুন। পুলিশ তখন কথা ঘোরায়। সে বলে, তাকে যদি গ্রেফতার করা হয় তাহলে তোমাদের সম্পর্কেও পুলিশ তদন্ত করবে, আর যখন তারা জানতে পারবে তোমরাও অবৈধ ব্যবসা করো, তখন কেসটা পুরোপুরি পাল্টে যাবে। কারণ লায়লা তো একজন পতিতার হয়ে কাজ করে, হতে পারে সে মাজেদাকে কারো কাছে বিক্রি করেছিল, অথবা তার বাবাই তার সঙ্গে এই খারাপ কাজটা করেছে। এইভাবে সমস্ত দোষ তাদের উপরেই পড়তে থাকবে, আর তোমাদের সবাইকে যেতে হবে পুলিশ স্টেশনে। মাজেদার মায়ের অবৈধ ব্যবসাটাও বন্ধ হয়ে যেতে পারে, এমনকি তার বাবার ওভারটাইম কাজটাও একেবারের জন্য বন্ধ হয়ে যেতে পারে। এজন্য তোমরা এই কেসটা এখানেই বন্ধ করে দাও। এভাবেই পুরো পরিবারকে বারবার ভয় দেখায় পুলিশটি। এরপর সে যখন সেখান থেকে চলে যাচ্ছিল, মাজেদার মা তখন কান্না করতে করতে পুলিশের কাছে আসে আর পুলিশকে রিকোয়েস্ট করে বলে কেসটা যেন এখানেই শেষ করে দেয়। সে আরও বলে, আমরা গরিব মানুষ, এত ঝামেলার মধ্যে না গিয়ে কেসটা এখানেই শেষ করতে চাই। পুলিশ তখন মাজেদার মাকে বলে, দাওলা অনেক বড় একজন রাজনীতিবিদ, সে যদি একবার জানতে পারে তোমরা তার নামে কেস লিখেছ, তাহলে তার রাজনৈতিক ক্ষমতার সাহায্যে তোমাদেরকে নিঃশেষ করে দেবে। এভাবেই পুলিশ তাদেরকে ভয় দেখিয়ে সেখান থেকে চলে যায়। আসলে এই অফিসারটি ছিল দাওলার পালিত কুকুর। পুলিশ চলে যাওয়ার পর পুরো পরিবার আবারও স্বাভাবিকভাবেই কাজ করতে থাকে, কিন্তু মাজেদার দাদি এটা কোনো মতে মানতে পারছিল না। একটু পরে লায়লা দাদিকে বাইরে নিয়ে আসে। এরপর একটা পোস্টারে দাওলার ছবি আর তার বাবার ছবি দেখিয়ে বলে, এরা অনেক ক্ষমতাশীল ব্যক্তি, যেটা হয়ে গেছে সেটা তোমরা এখানেই ভুলে যাও। সে যদি পুরো পরিবারকেও রেপ করে তাহলে আমরা কিছুই করতে পারবো না। লোকটা মাঝে মাঝে সেখানে তার বন্ধুদের নিয়ে আসতো, একসাথে মদ পান করে তারা এনজয় করত। আসলে ভুলটা মাজেদারই ছিল, তার সেখানে যাওয়াটা ঠিক হয়নি। দাদিমা তখন এক নজরে দাওলার ছবির দিকে তাকিয়েছিল। এরপর সে ঘরে আসে আর তার নাতনিকে দেখতেছিল। এরপর সে আবার ওই পোস্টারের কাছে যায় এবং পোস্টার থেকে ওই ছবিটা কেটে নেয়। তারপর সেই ছবিটা মাজেদাকে দেখায় আর তার কাছে প্রশ্ন করে, এটা কি সেই লোক? ছবিটা দেখে মাজেদা অনেক ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে সে ওখানে প্রস্রাব করে দেয়। দাদিমা তখন বুঝতে পারে দাওলাই মাজেদার সঙ্গে এমনটা করেছে। সিন এখানেই কাট হয়ে যায়। পরদিন দাদিমা একটা দোকানে আসে ওষুধ কেনার জন্য, কারণ কাল থেকে মাজেদার রক্তপাত এখনও চলছে, এমনকি ব্যথায় সে ঠিকঠাক মতো চলতেও পারে না। দোকান থেকে বেশ কিছু ওষুধ কিনে সে বাড়িতেই আসছিল। এরপর সে যখন মাজেদার দেখাশোনা করছিল তখন সেখানে দুইটা মহিলা দাদিমার বাড়িতে আসে কাপড় নেওয়ার জন্য। আসলে মাজেদার এমন অবস্থা দেখে দাদিমা কখনোই ঠিকঠাক মতো কাজ করতে পারছিল না। মহিলাগুলো দাদিমার উপরে ভীষণ রাগ করে আর কালকের মধ্যে কাপড়গুলো রেডি করতে বলে চলে যায়। একটু পরে দাদিমা লায়লাকে ফোন করে আর তার কাছ থেকে দাওলার ঠিকানা জানতে চায়। লায়লা তার ঠিকানা জানতো, কিন্তু দাদিমাকে সে বলে না। এমনকি দাদিমাকে মাজেদার ব্যাপারটা ভুলে যেতে বলে, কারণ দাওলা যদি জানতে পারে তার সম্পর্কে আমরা খোঁজখবর নিয়েছি তাহলে আমাদের সবাইকে হত্যা করে ফেলবে। এভাবেই সে তার দাদিকেও বারবার ভয় দেখায়। দাদি বুঝতে পারে যে লায়লার কাছ থেকে কোনো কিছু জানতে পারবে না, তখন সে ঠিক করে সে একাই কিছু একটা করবে। এরপর দাদিমা মাজেদার কাছে আসে, তার সাথে যেখানে সেই ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছিল তার কাছ থেকে ঠিকানাটা জানতে চায়। মাজেদা তার দাদিমাকে সেই ঠিকানা বলে দেয়। দাদিমা মাজেদাকে অনেক বেশি ভালোবাসত, আর এই প্রথম দাদিমা মাজেদার জন্য কান্নায় ভেঙে পড়ে। তো এরপর রাতে দাদিমা মুখে মাস্ক পরে বাড়ি থেকে বের হয়ে যায়। তারপর হাঁটতে হাঁটতে চলে আসে সেই ঠিকানায় যেখানে দাওলা আড্ডা দেয়, আর এটাই সেই ঠিকানা যেখানে মাজেদার সঙ্গে খারাপ কিছু ঘটেছিল। দাদিমা মাজেদার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা কল্পনা করে। এমন একটা ভয়ানক ঘটনা কল্পনা করতে করতে সে ওখানেই কান্না করে দেয়। এদিকে পুলিশ একজন ডক্টর নিয়ে আসে মাজেদার বাড়িতে। ওই ডক্টর তাকে চেক করতেছিল। এরপর সকালে দাদিমা তার এক পরিচিত বন্ধুর দোকানে আসে যার নাম কুদ্দুস। সে একজন কসাই। কুদ্দুস দাদিমাকে অনেক সম্মান করত। কুদ্দুসের মাংস কাটা দেখে দাদিমা কুদ্দুসের কাছ থেকে মাংস কাটা শিখতে চায়, কিন্তু কুদ্দুস তাকে না করে দেয়। দাদিমা তখন বারবার তাকে রিকোয়েস্ট করতে থাকে। ওখানেই অনেকটা সময় তারা বসে থাকে আর বলে, যতক্ষণে তুমি আমাকে মাংস কাটা না শিখাবে ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে যাব না। অনেকটা সময় অপেক্ষা করার পর কুদ্দুস তাকে মাংস কাটা শেখায়। এরপর থেকে সে প্রত্যেকদিন কুদ্দুসের দোকানে আসে আর কুদ্দুস তাকে প্রতিদিন মাংস কাটা শেখায়। এর মধ্য থেকে বেশ কিছু মাংস বাইরে থাকা কুকুরকে খাওয়াতো। দাদিমা ওখান থেকে বাড়িতে চলে আসে। সে দেখতে পায় মাজেদার অবস্থা এখনও ঠিক হয়নি আর এখনও রক্তপাত হচ্ছিল। একটু পরে একটা মেয়ে দাদিমার কাছে আসে কাপড় নেওয়ার জন্য। দাদিমা তাকে তার কাপড়টা দিয়ে দেয়। এরপর মেয়েটা দাদিমাকে বলে, আমার কাছে শুধুমাত্র 30 টাকা আছে। দাদিমা তাকে বলে, শেষবার তুমি এমনটাই বলেছিলে। আসলে শেষবারও মেয়েটা কম টাকা দেওয়ার জন্য চেষ্টা করছিল, কিন্তু মাজেদা মেয়েটার কাছ থেকে কাপড় নিয়ে সমস্ত টাকা পরিশোধ করতে বলে। বাধ্য হয়ে মেয়েটা সমস্ত টাকা পরিশোধ করে কাপড়টা নিয়ে নেয়, কিন্তু মাজেদা এবার বিছানায় পড়ে আছে। সে ঠিক থাকলে এবার সমস্ত টাকা পরিশোধ করে নিত। এগুলো ভেবে দাদিমা ভীষণ কষ্ট পায়। পরের দিন রাতে দাদিমা আবারও বের হয় দাওলাকে খোঁজার জন্য। আসলে দাদিমা ঠিক করেছে দাওলাকে সে নিজেই হত্যা করবে, কারণ সে জানে পুলিশ দাওলার কিছুই করতে পারবে না। দেখতে দেখতে দাদিমা দাওলার ঠিকানায় চলে আসে আর সে দেখতে পায় এখানে বসে বসে ফোনে খারাপ ভিডিও দেখতেছিল। এখন সে একদম একা আছে। সে তখন ঠিক করে দাওলাকে সে আজকেই খুন করবে। ঠিক এমন সময় সেখানে তার একটা লোক আসে যার নাম উমেশ। দাদিমা তখন ওখানেই একটা সাইটে লুকিয়ে পড়ে আর এখানে বসে সে একটা ভয়ঙ্কর দৃশ্য দেখতে থাকে, যা সত্যি জঘন্যতম একটি দৃশ্য। মানুষ যে এত বড় একটা পশু হতে পারে আর মানুষের ভেতরে যে সত্যিকার একটা পশু জন্ম নেয়, এটাই পরিচালক আমাদেরকে দেখানোর চেষ্টা করেছে। আসলে উমেশ তার জন্য একটা পুতুল নিয়ে এসেছে। এরপর উমেশ দাওলাকে বলে, তোমার জন্য সুন্দর একটা আইটেম এনেছি, প্লিজ একবার তুমি আইটেমটা দেখো। দাওলা প্রথম দিকে তাকে বারবার নিষেধ করতে থাকে, কিন্তু উমেশের জোরাজুরির জন্য রাজি হয়ে যায়। এরপর তাকে যখন পুতুলের কাছে আনা হয় সে সেটা দেখে খুবই খুশি হয়ে যায়। সে তাকে বলে, তুমি পুতুলের সঙ্গে যা ইচ্ছা তাই করতে পারো। এরপর সে পুতুলের সঙ্গে বিভিন্ন কথা বলতে থাকে আর তার সমস্ত চাহিদা মেটানোর জন্য পাগল হয়ে যায়। এরপর দেখা যায় সে চাহিদা মেটানোর পর পুতুলটাকে সেখানে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে দেয়। যারা এরকমের সাইকো টাইপের তারা মেয়েদেরকে মানুষই মনে করে না, তাদের উপর অত্যাচার করে তারপর মেরে ফেলে, আর মেয়েদেরকে তারা একটা পুতুলই মনে করে। দাদিমা এই সমস্ত ঘটনা নিজ চোখে দেখে স্তব্ধ হয়ে যায়। এরপর সে এগুলো ভাবতে ভাবতে বাসায় ফিরে আসে। পরদিন সেই পুলিশ দাওলার কাছে আসে দেখা করার জন্য। এখানে সে ওই কেসটার ব্যাপারেই কথা বলতে চাইছিল, কিন্তু উমেশ তার সঙ্গে খারাপ আচরণ করতে শুরু করে আর তাকে বিভিন্নভাবে ছোট করতে থাকে। এরপর পুলিশকে ভেতরে নিয়ে আসা হয়। আসলে দাওলা অনেক আগেও এরকমের ঘটনা ঘটিয়েছে আর পুলিশ তাকে বারবার রক্ষা করেছে। পুলিশ দাওলাকে বলছিল, কেন তুমি 10 বছর একটা মেয়ের সঙ্গে এমনটা করেছ?
দাওলা তখন ওই বাচ্চাটার দোষ দেয়। পুলিশ বলে, এজন্য তুমি এমনটা করবে? এরপর দাওলা তার বাচ্চা এবং স্ত্রীকে ডাক দেয়। তারও 10 বছরের একটা বাচ্চা মেয়ে ছিল। সেদিন মাজেদার সঙ্গে যেই ঘটনা ঘটেছিল সেই ঘটনা সে পুলিশকে বলতে থাকে। দাওলা তার নিজের মেয়েটাকে পুলিশের কোলে বসায় আর তাকে জিজ্ঞাসা করে, এত রাতে তুমি কোথায় যাচ্ছ? এটা জিজ্ঞাসা করাতেই মাজেদা তার হাতে কামড় বসিয়ে দেয়। এতে করে দাওলা খুবই রেগে যায়। তারপর তাকে শিক্ষা দেওয়ার জন্য সে মাজেদার সঙ্গে এমনটা করেছে যেন বাচ্চা মেয়েটা আর কখনোই পুরুষদের সঙ্গে এমন আচরণ না করতে পারে, সারা জীবন যেন পুরুষদেরকে ভয় পায়। আর এই সমস্ত কথা সে মেয়ে এবং তার স্ত্রীকে উদ্দেশ্য করেই বলেছিল। এগুলো শুনে পুলিশ তাকে সাবধান করে দেয়, কিন্তু দাওলা পুলিশকে ভয় পায় না, উল্টো পুলিশকে অপমান করে বাড়ি থেকে বের করে দেয়। এরপর পুলিশ দাওলার বাবাকে কল করে তারপর সমস্ত ঘটনা তার বাবাকে জানিয়ে দেয়। তাকে বলে, এই কেসটা খুবই ক্রিটিক্যাল, 10 বছর একটা বাচ্চা মেয়ের সঙ্গে সে খুবই খারাপ কাজ করেছে। এখন যদি বাচ্চা মেয়েটা কোর্টে তার সমস্ত সত্যি কথা বলে দেয় তাহলে কোর্ট তাকে 20 বছরের কারাদণ্ড দিবে। এরপর কেসটা সামলানোর জন্য তার কাছ থেকে অতিরিক্ত টাকা চায়। পরবর্তী সিনে দেখা যায় মাজেদার বাবা যখন রাতে বাসায় আসছিল তখন তার হাতে ব্যান্ডেজ করা। দাদি তাকে জিজ্ঞাসা করে তার হাতে কি হয়েছে। সে বলে ফ্যাক্টরিতে কাজ করার সময় হঠাৎ একটা মেশিনে তার দুইটা আঙুল কেটে গেছে। এর জন্য মালিক তাকে কাজ থেকেও বের করে দিয়েছে, কারণ সে আর কখনোই কাজ করতে পারবে না। এটা শুনে ঘরের সমস্ত লোক খুবই কষ্ট পায়। এরপর দাদিমা মাজেদার কাছে গিয়ে তার সেবা করছিল, তখনও তার রক্ত পড়ছিল। মাজেদা তখন বলে, আমি তো বড় হয়ে গেছি, কারণ তুমি তো বলেছিলে যখন রক্তপাত হবে তখন আমি বড় মেয়েদের মতো হয়ে যাব, এখন আমি কি বড় হয়ে গেছি? মানে মাজেদা এখনও পিরিয়ডের রক্ত এবং এই রক্ত সম্পর্কে কোনো আইডিয়াই নেই। মাজেদার কথা শুনে দাদিমা অনেক কষ্ট পায়। এরপর দাদিমা আবারও মাস্ক পরে বাইরে থেকে বের হয়ে আসে আর ঠিক করে সে আজকে দাওলাকে মেরে ফেলবে। কিন্তু সে যখন দাওলার আস্তানায় আসে তখন দেখতে পায় দাওলার বাবা তাকে মারছে। দাওলার বাবা ওখান থেকে চলে যাওয়ার পর সে ওখান থেকে বেরিয়ে যায়। এজন্য দাদিমা আজকেও তার কিছু করতে পারে না। ওখান থেকে দাদিমা লায়লার কাছে আসে। সেখানে গিয়ে দেখতে পায় লায়লার সঙ্গে যে মেয়েটা ছিল সে মেয়েটা খুবই খারাপ অবস্থায় রয়েছে। মেয়েটার সমস্ত শরীরে কামড়ের দাগ, মানে দাওলা এই মেয়েটার সঙ্গে এমন অবস্থা করেছে। দাদিমা তখন লায়লাকে বলে, এটা তো রেপ কেস। লায়লা বলে, এতে কোনো রেপ হয় না, সমাজের যে অবস্থা এখন মানুষ তো পতিদেরকে মানুষই মনে করে না। সিন শিফট হলে দেখা যায় সকালে দাদিমা কিছু একটা ভাবছিল। তারপর সে তার কাছে থাকা চাকুটা ধার করিয়ে নেয়। রাত হলে দেখা যায় দাদিমা চলে আসে লায়লার কাছে। লায়লাকে বলে তাকে যেন তাদের মতো সাজিয়ে দেয়, মানে লোকেরা যেন বুঝতে পারে সেও একজন প্রস্টিটিউট। লায়লা তাকে সাজগোজের পর তাকে বাইরে নিয়ে আসে আর তাকে বলে সে যেন এই গ্রাম থেকে অনেক দূরে চলে যায়, কারণ সে এখন যে কাজটা করবে সেটা লায়লার জন্য বিপদ হতে পারে। এই কথা বলে দাদিমা সেখান থেকে চলে আসে। অপরদিকে আমরা দাওলাকে দেখতে পাই সে একটা মদের দোকানে সে হাঙ্গামা করতে থাকে। এরপর সে যখন মদ নিয়ে দোকান থেকে চলে যায় তখন তার পিছনে দাদিমা। দাদি তাকে অনেক সময় ধরেই ফলো করছিল। এরপর দাওলা একটা শুনশান এলাকায় আসে আর এখানে দাদি দাওলাকে তার কাছে ডাকে। তারপর তাকে কথার জালে ফাঁসানোর চেষ্টা করে। দাওলা তার কাছে আসে, তখন দাদিকে বলে, তুমি তো দেখতে বৃদ্ধ আর আজকে আমার কোনো মুডও নেই। কিন্তু দাদি বারবার তাকে সিডিউস করার চেষ্টা চালিয়ে যায়। এতে করে তার ব্রেন পুরোপুরি অ্যাট্রাকশন হয়ে যায়। দাওলার ভেতরে একটা পশুর জন্ম নেয় আর দাদিমা এই সুযোগটারই অপেক্ষা করছিল। এরপর দাদি তাকে একটা শুনশান এলাকায় নিয়ে আসে। এরপরে সে তার আসল রূপে ফিরে যায়। তার ভেতরে মাজেদার জন্য যে একটা চাপা কষ্ট আছে সেটা বাইরে বের করে আনে।
দাদিমা তার ধারালো অস্ত্র দিয়ে তার গোপনাঙ্গে আঘাত করে, এতেও যেন সে সন্তুষ্ট হয় না। তারপর সে ফিরে এসে কাটা জায়গায় কিছু দিয়ে দেয়। দাওলা ব্যথায় ছটফট করছিল, কিন্তু তাকে কেউ বাঁচাতে আসে না। দাদিমা তখন ওই অঙ্গ কুকুরকে খাওয়ায় আর এভাবেই তার নাতনির সঙ্গে হয়ে যাওয়া অন্যায়ের প্রতিশোধ নেয়। দাদিমা মুক্ত একটা শ্বাস নিয়ে সেখান থেকে বাড়িতে ফিরে আসে। বাড়ি ফিরতে ফিরতে সকাল হয়ে যায়। দাদি বাড়ি ফিরে মাজেদাকে দেখতে পেয়ে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে আর এতদিন পর আজকে প্রথমবার শান্তির মতো একটা ঘুম দেয়। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আসলে আমাদের মধ্যেও এরকমের নরপশু বিদ্যমান থাকে, যে কারণে সমাজে একের পর এক ধর্ষণ ঘটেই চলেছে। কিন্তু উপযুক্ত শাস্তি না হওয়ার জন্য তারা ঘুরে বেড়াচ্ছে আপনার আমার সামনেই। এরকমের আর যদি শাস্তি দেওয়া যেত তবে কেউ কখনো খারাপ কাজ করার সাহসই পেত না। বন্ধুরা, আমি কি ভুল বললাম নাকি?